পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচেয়ে বড় পবিত্র সম্পর্ক। স্বামী তার স্ত্রীকে যত উপহার দেয়, তার মধ্যে সবচেয়ে বড় উপহার হলো সময়, মনোযোগ সহকারে ভালোবাসা দেওয়া। একটা জিনিস দেখছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনে কারো না কারো সামনে বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশই লাইফে উন্নতি হয়, এদের সংসারে শান্তি ও সুখ বজায় থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সাও দাম দেয় না বউকে, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি সংসারে। যে কোনোই বিজনেস করুক না কেন, কোনো বিজনেসে উন্নতি হয় না সেই পুরুষের। জীবনে উন্নতি শান্তি চাইলে যেই ঘরেরই বউ হয়ে আসুক, তাকে অবশ্যই সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই অবধারিত। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বাজার খরচ থেকে ৫০০ টাকা বাঁচিয়ে কত টাকা সঞ্চয় করলাম আর মেহমানের বাসায় আসলাম দাওয়াত পালতে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা শুরুই করে দিলাম। তো চলো দেখতেই থাকো, বিদেশ থেকে আসলাম, তো সেই কাপড় চোপড়গুলো আর কি ব্যাগ থেকে বার করব। তো এই যে দেখুন খুচরো পয়সা, আমি এই ভাঁড়ের মধ্যে খুচরো পয়সা ফেলি, আর বেশি নোটের টাকা আমি প্লাস্টিকের ভাঁড়ে ফেলি। তো এখানে কি কি আছে, কি কি নিয়ে এসেছি একটু শেয়ার করি। বেশি কিছু দামি জিনিস নিয়ে আসিনি। তো ওই যে রাস্তায় খেয়েছিলাম একটু চিড়ে ভাজা, বাদাম, কমলা লেবু, ওইগুলোই আর কি অল্প অল্প করে নিয়ে এসেছি, ছেলে মেয়েদের জন্য নিয়ে এসেছি। যাই হোক, বেশি দিন থাকিনি, 5 দিন থেকেই চলে এসেছি। আবারও যাব ঈদের আগে আগে, আর আবারও যাব ঈদের আগে গিয়ে 4-5 দিন থেকে আসবো। আমি একাই এখন যাওয়া আসা করতে পারি, কারণ এখন রাস্তাঘাট সবই জানা হয়ে গেছে, আমি একাই যাওয়া আসা করতে পারি, ভালোই লাগে। আর এই যে দেখুন।
রান্না করার জন্য। মানে এসেই যা ভোগ লাগছিল কি বলবো আর, মানে মানে সকালে তো না খেয়েই বেরিয়েছি, কারণ সাত সকালে বেরিয়েছি, না খেয়েই বেরিয়েছি। রান্না অত সকালে তো খেতেও ইচ্ছে করে না। আমাকে ঠিক ভাত লাগে 11টা 11:30টার দিকে ভাত লাগে একটু। হ্যাঁ, সকালে 8টা 8:30টার দিকে একটু বা 9টার দিকে একটু নাস্তা, চা বিস্কিট বা একটু এক বাটি মুড়ি হলেই যথেষ্ট আর কি। আমি এরকম করে যেভাবে আর কি বাড়িতে খাই সেরকম করে। সাত সকালে আমাদের বাড়িতে কেউ ভাত খেতে চায় না, যতবারই মাছ থাক মাংস থাক। তো এই যে দেখুন কাপড় ধোয়া বুরুশটাও নিয়ে এসেছি, একটা হোগলা সাবানও নিয়ে এসেছি, কারণ জানোই তো একটা বউ সংসার করতে গেলে 5 টাকারও জিনিস কোথাও গেলে ছেড়ে আসে না। তো হোগলা সাবান হাজব্যান্ডকে লাগে না, উনি আমার হাজব্যান্ড সার্ফ দিয়েই কাপড় ধোয়। আর আমি যখন কাপড় ধুই তখন আমাকে কিন্তু ওই সার্ফও লাগে, আবার হোগলা সাবানও লাগে। মনে করো সার্ফ দিয়ে ঘষে ঘষে ধুইলাম বুরুশ দিয়ে, তো যেখানে খুব নোংরা হয় সেখানে যদি হোগলা সাবানটা লাগিয়ে বুরুশ দিয়ে ঘষি খুব তাড়াতাড়ি একেবারে নোংরা উঠে যায়। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি ভালোই লাগবে। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বাজার খরচ থেকে 500 টাকা বাঁচিয়ে কত টাকা সঞ্চয় করলাম, মানি সেভিং টিপস, আর মেহমানের বাসায় আসলাম দাওয়াত পালতে, সেই ব্লগটাই শেয়ার করব। তো আয়না একটা নিয়ে গেছি, সেই আয়নাটা ভেঙে গেছে। হাজব্যান্ড বসেছিল বিছানায়, তো সেই আয়নাটা ভেঙে গেছে। হাজব্যান্ডকে বলি যে আমার আয়না ভেঙে গেছে, একটা আয়না তুমি কিনে দিও। তো সেই আয়নাটা আর কি কিনে দিয়েছে। আমি বাড়ির থেকে যেহেতু আয়নাটা নিয়ে গেছি।
Low battery, please charge.
তো যাই হোক, গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বাজার খরচ থেকে 500 টাকা বাঁচিয়ে কত টাকা সঞ্চয় করলাম। দেখুন, আমরা যদি একটু দূরের বাজার থেকে বাজার খরচ করে নিয়ে এসে তাহলে কিন্তু অনেক টাকাই বেঁচে যায়। মানে কিছু না কিছু টাকা সেভ থাকে। যদি পাশের বাজার থেকে খরচ করি তাহলে কিন্তু পুরোটাই চলে যায়। কারণ যতই পাশাপাশি সবজি খরচ করো, মুদিখানার বাজার করো, যে কোনো জিনিস কেনো না কেন বাড়ির পাশাপাশি, তো ওখানে তো দাম হবে। একটু দূরে গিয়ে কিনবেন তো দেখবেন 10 টাকা হলেও 100 টাকা হলেও সেভ থাকবে। তো এই যে দেখুন চশমা, তো আর কি মানে এই কসমেটিকের জিনিসগুলো আমি কিন্তু বাড়ি থেকে নিয়ে গেছি, কারণ ওখানে তো কেনা সম্ভব না, 4-5 দিনের জন্য যেহেতু গিয়েছিলাম সেই জন্য আর কি এই কসমেটিকের জিনিসগুলোও আমি নিয়ে গিয়েছিলাম।
Low battery, please charge.
তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি আবার ঢুকিয়ে রাখবো। তোমরাও চাইলে আমার মতো বুদ্ধি খাটিয়ে আর কি সংসার খরচ থেকে টাকা সঞ্চয় করতে পারো। 500 কেন, 1000 টাকাও সঞ্চয় করতে পারো, 2000 টাকাও সঞ্চয় করতে পারো। সেটা নির্ভর করে তোমাদের উপর। টাকা হলে তোমার সব জায়গায় মূল্য আছে, টাকা না হলে কোথাও তোমার মূল্য নেই।
তো এই যে দেখতেই পাচ্ছেন মানে কি বলবো আর, সবগুলো আর কি বার করে নিলাম ব্যাগ থেকে। তারপরে আবার মেহমানের বাসায় যাচ্ছি আর কি দাওয়াত পালতে। আমার বোনের বাসায়, মেহমানের বাসা বলতে কি আমার বোনের বাসায় যাচ্ছি আর কি দাওয়াত পালতে, দাওয়াত দিয়েছে, তো সেই জন্য আর কি ওখানে যাচ্ছি। তো চলো, এই যে মেহমানের বাসায় অলরেডি এসে গেলাম। আমার বোন চা করলো ঝুড়ি দিয়ে, এখন চা দেবে আর কি। এই যে দেখুন, ঝুড়ি দিয়ে চা দেবে, তো তাই খাবো। এনাদের বাড়ি আসলে খাওয়াটা জম্পেশ হয়, দুই তিনবার চা হয়, আবার ভাত হয়, সুপারি চা তো বেশি হয়, চা সুপারিটা বেশি হয়, ভাত একবার খেলে কে খাবে বারবার, তাই না? এই যে দেখুন, একবার খেলে দুবার খেতে ইচ্ছা করে না, সকালের ভাত সকালে। এই যে দেখুন, আমার বোনের যেই আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা কিন্তু 15-20 বছর হয়ে গেলো, তবুও এখন সেই হাঁটি। এখন এই আলমারিগুলো যদি নিতে যাও তাহলে যা দাম হবে, হেভি দাম হবে। তো চা নিয়ে এসেছে আমার বোন, তো তিনজনে 3 কাপ চা, ঝুড়ি। যাই হোক, আমি হালকা পাতলা একটা 6টার পরে এসেছি। এই যে আমার বোন, আমরা তিনজনে মিলে আর কি চা খাচ্ছি, ঝুড়ি দিয়ে চা খাচ্ছি আর কি। তো যাই হোক, মেহমানের বাসায় মাঝে মাঝে যেতে হয়, না গেলে আর কি জং ধরে। আত্মীয়দের মধ্যে যেমন লোহায় মরিচা ধরে, সেরকম মরিচা ধরে যায়। তো এই যে দেখুন, এখন ভাত গরম গরম ভাত হয়ে গেছে। আবার মাংস মটন রান্না করেছে, মাছের ঝোল করেছে, আর মটনের কিমা করেছে, কিমা মগজ ভুনা করেছে, মগজ ভুনা করেছে, তাই দিয়ে আর কি খাবো। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে নিয়ে আসলো মগজ ভুনা, মটনের তরকারি, এবার নিয়ে আসবে মাছের ঝোল। তো যাই হোক, আমি এই ঘড়িটাই নিয়েছি নতুন। এই দেখুন খয়েরি কালার ঘড়িটা, এটা হচ্ছে 250 টাকা দাম, বেশি টাকা দাম না, 250 টাকা। আমি কিন্তু বেশি দাম দিয়ে জিনিস কিনি না। এটি দেখুন হাঁড়ির, ছোট্ট হাঁড়ির মধ্যে মাছ রান্না করেছে, মাছের ঝোল রেখে দিয়েছে। তো যাই হোক, মাছের ঝোল, মটন, মগজ ভুনা হেভি খাওয়া হবে, জাস্ট অসাধারণ আর কি রান্না করেছে, আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আয়োজন করেছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। যে আর কি দিচ্ছে সে আমার বোন, ছোট বোন। আমরা চার ভাই বোন, এই যে আমার ছোট বোনের মেয়ে। আরও একজন মেহমান আসলো, মানে দুজন মেহমান এসেছে। এই যে দেখুন, আমরা দুজন, চারজন মেহমান টোটাল। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে মিষ্টি দই দিয়েছে, ভাত খাবার শেষে আর কি মিষ্টি দই খাবো সবাই মিলে, খুব মজা হবে আর কি। খাবার শেষে একটু টক ঝাল না হলে হয় না, একটু চাটনি হলে ভালোই হয়।
তো এই যে দেখুন এখন বাড়ি যাওয়ার পালা। তো আঙিনায় বসে সবাই আর কি আড্ডা দিচ্ছি, গল্প করছি। এখানে চা হবে খাওয়া, পান সুপারি হবে খাওয়া। এই দেখুন কলা গাছে দুইটা কলার পীর হয়েছে অনেক বড় বড়, জাস্ট অসাধারণ। এই যে দেখুন ছোট ছোট কমলা লেবুর মতো হয়েছে। আর এখানে সবাই মিলে বসে গল্প গুজব আড্ডা দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালোই লাগতেছে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন। তো চলো টাটা, আল্লাহ হাফেজ। আমার বোনের মেয়ে এখানে বসে আছে।